হাই গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়ার রেসিপি, যেটা আমার হাতে নাকি খুবই ভালো হয় খেতে। আমার ফ্যামিলির কয়েকজন বলে, বিশেষ করে আমার দিদির ছেলে, যে কিনা আমার হাতের গাজরের হালুয়া খেতে খুবই ভালোবাসে। তো আজকে ভাবলাম চলো ওকেও খাওয়াই আর তোমাদের সাথেও শেয়ার করি গাজরের হালুয়াটা আমি কীভাবে করি আমার স্টাইলে। অ্যাকচুয়ালি বেশি এটা আমার মায়ের কাছ থেকে শেখা, মাই হাতে ধরে শিখিয়েছে গাজরের হালুয়াটা। আর আমার করতেও ভালো লাগে আর সবাইকে করে খাওয়াতেও ভালো লাগে। নিজেও খাই অল্প একটু, যেহেতু মিষ্টি আমি খুব একটা পছন্দ করি না। প্রথমে অনেকখানি ঘি দিতে হবে, কারণ ঘি যে গাজরের হালুয়ার মেন হচ্ছে ঘিটাই, আর সেটা একদম গাওয়া ঘি যদি খুবই একদম অর্গ্যানিক হয় আর কি, মানে একদম ভালো পাতি যেটা থেকে ম ম করে ঘিয়ের গন্ধ ছড়াবে পুরো বাড়িতে, ওই ঘি হলে তো আর কিছু দিতে হবে না এরকম টাইপের। অনেকখানি ঘিয়ের মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে প্রায় 1 কিলো 250 মতো গাজর ছিল, তো দুটো এলাচ দিয়েছি, হালকা একটা স্মেল হবে। আর তারপরে গাজর দিয়ে দিলাম। গাজরটাকে না অনেকক্ষণ ধরে, মানে অনেকক্ষণ ধরে কিন্তু গাজরের হালুয়ার মেন জিনিস হচ্ছে যতক্ষণ না ওটা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি তোমাকে ওটাকে ফ্রাই করতেই হবে, করতেই হবে, আর নেড়ে যেতেই হবে, নেড়ে যেতেই হবে। তো এখানে আমি অনেকক্ষণ নাড়ার পরে আমার হাত ব্যথা হয়ে গেছিলো, তো আমার মা এসে আমাকে হেল্প করলো। বলছে আমার, আর মাকে তো দেখাতেই হবে, যেহেতু মা আছে বাড়িতে, তো মাকে তো দেখাবোই যে মা ফ্রাই হয়েছে কি না প্রপার। আর মা বললো হ্যাঁ ফ্রাই হয়ে গেছে, এবার দুধ দিয়ে দিব। তো আমি এখানে 1 কিলো মতো গাজর দেখতেই পাচ্ছ ভেজে প্রায় 1 কিলো মতো হয়েছে, একটু তো কমবেই ভাজার পরে। তো এখানে আমি 1 কিলোর এই হাফ কিলো মতো একদম মানে গাঢ় গরুর দুধ দিয়েছি, আর তার সাথে দিয়েছি একদম চিনি স্বাদ অনুযায়ী। আর এটাকে এখন যতক্ষণ মানে আবার আবার এটাকে নাড়তে হবে ততক্ষণ অবধি যতক্ষণ এর থেকে একদম ঘি বেরোবে, মানে গা থেকে ঘিটা আর কি ছেড়ে যাবে, যেটা ওই মাংস টাংসতে যেমন কষানোর সময় তেল ছাড়ে না, তো ওরকম এটা গা থেকে আস্তে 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 দেখতে দেখা যাবে যে ঘি ছাড়ছে পুরো গাজরের হালুয়া থেকে। তখনই বুঝতে হবে যে আমাদের গাজরের হালুয়া রেডি এখন খাওয়ার জন্য। আর গাজরের হালুয়ার একটা খাসিয়াত আছে, গাজরের হালুয়া হচ্ছে বাড়িতে 2-3 দিন রেখে রেখে যদি খাও না, তো আরও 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 টেস্ট বাড়ে। মানে গরমের থেকে গাজরের হালুয়া যখন ঠান্ডা হয়ে যায় বা পরের দিন বাসি বা তার পরের দিন আরও বাসি, তো সেটার স্বাদ দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। আর তো সেটা আমি মানে অনেকবার রেখে রেখে খেয়ে খেয়ে দেখেছি আর কি, প্রথম দিনের তুলনায় পরের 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 দিনগুলোতে আরও বেশি ভালো লাগে। বাট বেশি দিন রাখা যায় না, যেহেতু গরুর দুধ দেওয়া হয়। আবার যদি খোয়া ক্ষীর দিয়ে করা হয় বা পাউডার মিল্ক দিয়ে, তাহলে অনেক দিন তোমরা রেখে খেতে পারো বাড়িতে, অনেক দিন অবধি স্টোর করা যায়। এখানে আমার গাজরের হালুয়া রেডি টু সার্ভ। এবার আমি একটা সুন্দর প্লেটের মধ্যে বেড়ে নিয়ে যাচ্ছিলাম আমার দিদির ছেলেকে দিতে, বাট ব্যাড লাক, যেই গরমটা দিয়েছি না তো এটা ফেটে গেছিলো, তাই এখনই তোমরা দেখতে পাবে প্লেটটা চেঞ্জ হয়ে গেছে। হঠাৎ করে গরমটা দিয়েছে না, দুফাক হয়ে গেছে প্লেটটা। ঠিক আছে, পরিবেশন করে চলে গেলাম দিদির ছেলের কাছে ওকে দিতে, ও এনজয় করুক।